শেষ জামানার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে এই প্যারাস্টাইন এই এই জেরু থেকে শেষ আসবেন ওখানে ইমাম মাহাদি সবই ওখানে শেষ জামানার বড় বড় ক্যারেক্টার সব ওখানে সবই ওখানে এমনকি যে বাহিনীর কথা বলা হয়েছে শেষ জামানায় একটা বাহিনী আল্লাহর সেনাবাহিনী লড়তে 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 ওই জেরুজালেম পর্যন্ত চলে যাবে পৃথিবীর কোন শক্তি ওদেরকে দমন করতে পারবে এটাও হাদিস আসছে এমনকি এমন হাদিস আসছে যে লাচু কাহু তোমরা ইয়াহুদের সাথে যুদ্ধ করবে নবীজি বলেছেন এমন কি কোন ইহুদ যদি ওদের কোন যোদ্ধা যদি এই পাথরের বা গাছের পিছনে যে লুকায় গাছ এবং পাথর কথা বলা শুরু করবে ইয়া মুসলিম হে মুসলিম হে মুসলিম সৈন্য আমার পিছনে একজন লুকিয়ে আছে ওকে হত্যা করে যাও গাছ এবং পাথর কথা বলবে গাছ পাথর কেন কথা বলবে কারণ আল্লাহ পাকের জড়বস্তু দীর্ঘদিন ধরে এদের জুলুম দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে যাও